পর পুরুষের সঙ্গে পালিয়েছে বউ! চার সন্তান নিয়ে নদীতে ঝাঁপ স্বামীর। দেড় দশকের দাম্পত্যে পরকীয়া কাঁটা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেড় দশকের দাম্পত্যে পরকীয়া কাঁটা, পরিবারে তুমুল অশান্তি। শেষে প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী, আর চার সন্তানকে নিয়ে যমুনা নদীতে ঝাঁপ দিলেন স্বামী। পুলিশ সূত্রে খবর, স্বামীর নাম সালমান আর স্ত্রী খুশনুমা। 15 বছর আগে বিয়ে হয়েছিল তাদের। ওই দম্পতির চার সন্তান। সবার বড় মেহেক, তার বয়স 12 বছর। সবচেয়ে ছোট 8 মাসের ইনাইশা, মাঝে শিফা এবং আমান। একজনের বয়স 5, আরেকজনের 3। চারজনকে নিয়েই যমুনা নদীতে ঝাঁপ দেয় সালমান। কবে? শুক্রবার। ঝাঁপ দেওয়ার আগে একটি ভিডিও রেকর্ড করে বোন গুলিস্তাকে পাঠিয়েছিলেন সালমান, যে ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। শনিবার পুলিশের দ্বারস্থ হন গুলিস্তা। যমুনাতে ডুবুরি নামিয়ে সালমান এবং চার সন্তানদের দেহ উদ্ধার করা হয়। পরিবার সূত্রে খবর, সম্প্রতি সালমান এবং খুশনুমা অশান্তি বেড়েছে। প্রায় রোজই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। শেষে ঝগড়া হয়েছিল শুক্রবার। এরপর প্রেমিকের সঙ্গে পালিয়ে যায় খুশনুমা। এ ঘটনার পর তার সন্তানকে নিয়ে যমুনা সেতুতে যায় সালমান। এরপর সন্তানদের নিয়ে যমুনায় ঝাঁপ দেয়। Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.